বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর উপজেলার উপজেলা নির্বাচনের মতবিনিময় সভায় সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত অত্র নির্বাচনের আনারস মার্কা প্রতীকের প্রার্থী এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আমাদের সকলের অভিভাবক ঝিনাইদহ সদর উপজেলার সাধারণ সম্পাদক কুলাহাটি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরণ ভাই সহ মধুহাটি ইউনিয়ন পরিষদের আপনাদের ভোটে নির্বাচিত আপনাদের চেয়ারম্যান আলতাফ হোসেন বিশ্বাস সহ মধুহাটি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড এবং গ্রাম থেকে আগত সকল সম্মানিত নেতৃবৃন্দ এবং সকল উপস্থিতি, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আপনারা সকলেই জানেন যে আমি আর আলতাফ একই সাথে ম্যাক্সিমাম সময় ওঠা বসা করি। আপনাদেরও যেরকম ভোটের মেসেজ আপনারা পাননি, আমার ইউনিয়নেও দেওয়া হয়েছিল। আমিও গতকালকে এরকম একটা মিটিং রাখছিলাম, সেখানেও আমাদের নেতৃবৃন্দ যারা ছিল, কর্মী যারা ছিল, তাদেরকেও আমরা আসলে একটা নির্দেশনা দিয়েছি। কারণ আমরা যারা চেয়ারম্যান বা এই এলাকার নেতৃত্ব দিই, আমরা বিভিন্ন গ্রামে, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। খোঁজখবর নেওয়ার পরে আমরা যেটা দেখলাম এবং আমাদের যেটা মনে হলো যে আসলে বর্তমানে আমাদের মাঝে যে প্রার্থী আছে উনি ভোটের মাঠে এবং উনি যদি চেয়ারম্যান হয় আসলে আমাদের সকলের সম্মানটা হয়তো বাড়বে, এরকম একটা চিন্তা, এরকম একটা ধারণা আসলে আমাদের ভিতরে হয়েছে। যে কারণে আমরা সব চেয়ারম্যানরাই, ম্যাক্সিমাম চেয়ারম্যান এই পক্ষেই আসলে আমরা শুধু হিরণ ভাই এখানে আসি, পূর্বাঞ্চলের সমস্ত চেয়ারম্যান, আমরা যারা চেয়ারম্যানের ইউনিটি আছে আমাদের, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করেছি এবং আলোচনা করেছি। সেই আলোচনার প্রেক্ষিতে কিন্তু আসলে আজকে আমরা এখানে আসছি। তো আপনাদের চেয়ারম্যানও আপনাদের মেসেজ অলরেডি দিয়ে দিয়েছে এবং বুঝতেই পারছেন যে কি মেসেজ দেবে। তো সেই কারণে আমরা আমাদের কালীচরণপুর ইউনিয়নের চেয়ারম্যান বলেছেন যে আসলে এই মধুহাটি ইউনিয়ন ভোটার বেশি এবং আপনারা অনেক বড় ইউনিয়ন। তো এই প্রচন্ড গরম সহ যে অবস্থানের ভিতরে আমরা আছি, আসলে আমরা একটা শঙ্কা বোধ করছি যে আসলে ভোটার উপস্থিতি কেমন হবে। তো আমরা যারা এখানে উপস্থিত আছি বা আমাদের সাথে আরো যারা ভোট করছে, তারা যদি আমরা পরিবার, আত্মীয় স্বজন একটু সময় করে যদি সবগুলো বের করে নিয়ে যায়, তাহলে হয়তো আমাদের ভোটার উপস্থিতি ভালো হবে। এই জন্য আমরা সকলেই মানে চেষ্টা করব ভোটার উপস্থিতি করার জন্য। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে ভোটার এই গরমে বা এই যে অবস্থা ছিল, এই অবস্থা যদি থাকে তাহলে ভোটার উপস্থিতি হবে না। এই কারণে ভোটার উপস্থিতি না হলে আসলে ভোট কম বেশি তো হবেই। যে কারণে আমাদের কিন্তু সবার চেষ্টা করতে হবে, আমরা যারা যার ভোটটা করছি সেই ভোটটা সেন্টার পর্যন্ত নিয়ে যেয়ে যাতে আমরা ভোটটা দেওয়ার মতো পরিবেশ করতে পারি, এটা কিন্তু আপনাদের সকলের লক্ষ্য রাখতে হবে। আর ভোটের ব্যাপারে শোনেন, আমরা যারা চেয়ারম্যানই করি, রাজনীতি করি, গ্রুপিং আমাদের থাকবে, এটাই স্বাভাবিক। সেই গ্রুপিং এর সাথে তাল মিলিয়ে আপনাদের গ্রুপিং করার দরকার নেই, কারণ আমরা যারা করছি এইটাই থাক, আপনাদের ভিতরে গ্রুপিং আনার দরকার নেই। যে যেমনি ভাবে ভোট পাচ্ছে করুন, কিন্তু ভোট করার পরে মানে মূল্যায়নটা একটা আলাদা জিনিস। আপনার কর্ম আপনার নির্দিষ্ট জায়গায় পৌঁছিয়ে দেবে। আপনি কি করবেন না করবেন সেটা মানুষ বুঝবে, আল্লাহ তাআলাও বুঝবে। আপনার কর্ম আপনার জায়গায় দিয়ে দেবে। এই মধুহাটি ইউনিয়নে আসলে মাসুম ভাই যদি চেয়ারম্যান হয়, মধুহাটি ইউনিয়নে কার নেতৃত্বে মধুহাটির ইউনিয়ন চলবে, কার নেতৃত্বে মোটামুটি ইউনিয়নের কার্যক্রম চলবে, সেটা পরে বুঝ করে নিয়ে যাবে আর সেও বুঝে ফেলবে। এই জন্য আমাদের আরো হতাশ হওয়ার কিছু নেই। কিরা ভোট পাচ্ছে কিরা করছে না, কার ক্ষমতা বেশি হচ্ছে, কিরা টাকা বেশি পাচ্ছে, কার কিরা হচ্ছে যে ক্ষমতা দেখাচ্ছে, এইসব নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই। ওইটা আমাদের ভিতরে সীমাবদ্ধ থাকে। তো যাই হোক, আমরা মোটামুটি আগামী 8 তারিখে ভোটার উপস্থিত করবো এবং আমরা যাতে বিপুল ভোটের ব্যবধানে আমরা আমাদের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি সেই দিকটা আমরা সকলে লক্ষ্য করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ বন্ধুবর কাজী নাজির উদ্দিনকে।